রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Punam laddu Ari চ্যানেলে তোমাকে স্বাগত। আর সকাল সকাল আমার রাধা মাধব মানে আমার সখা ও সখীদের দর্শন করো এবং ভোগ দর্শন করো, কারণ ভোগ দর্শনে কাটে দুর্ভোগ। তো আজকে পঁচিশে ডিসেম্বর, তো আমি সকাল সকাল রাধা মাধব আর তুলসী পুজো সেরে আমি আমার প্রভু যিশুর পুজো করব। হ্যাঁ, জানি অনেকেই বলবে যে সনাতনী হয়ে কেন এরকম করছো, কিন্তু সত্যি কথা বলতে আমি তো কৃষ্ণকে ভীষণ ভালোবাসি। তো আমার কাছে কোনো জাত বর্ণ মানে যাই হোক না কেন, মানে মানুষ বলো জাত বলো, কোনো কিছু আমি ভেদাভেদ করি না। তো আমার কাছে সবাই সমান, যেরকম সব মানুষ আমার কাছে সমান, তেমন প্রত্যেকটা ভগবানও আমার কাছে সমান। হ্যাঁ, ভগবান শুধু একজনই, ভগবান শ্রীকৃষ্ণ, আর যিশু হচ্ছে ঈশ্বর পুত্র। তো যাই হোক, আমি কিন্তু সবাইকে আমার মানে কি বলবো, আমি শ্রদ্ধা হিসাবেই পুজো করছি। তো এখানে কেউ কিছু বললে আমার যদিও যায় আসে না। তো আমি যীশুখ্রিস্টের পুজো করছি প্রায় হতে চললো বারো তেরো বছরের বেশি। তো আমি মাকে বলছিলাম যে সোনার টিপটা আমি যে যিশুকে দিয়েছিলাম, এটা মনে হয় প্রায় দু বছর হয়ে গেছে। তো এইসব নিয়ে আলোচনা করছিলাম। আর আমি স্নানও করিয়ে নিলাম যিশুকে। তো এরপর সব আস্তে আস্তে করে সাজাবো ফুল দিয়ে। তো দেখো ফুল দিয়ে সাজানোর পর কেমন লাগছে, এই দেখো। আর সব কিছু ভোগ লাগানো হয়ে গেছে, ছানার কেক, তারপর তোমার ক্রিম কেক, ফ্রুটস, তারপর লাড্ডু, অনেক কিছু। তবে এবারে খুব একটা বড় করে করতে পারিনি, কারণ একটু সম্ভব হয়নি, কারণ আমার এখন অনুষ্ঠান প্রায় লেগেই থাকে। রাধা মাধবের অনুষ্ঠান, আমার গোপাল সোনাদের অনুষ্ঠান প্রায় লেগে থাকে। তো তাই সবকটা আমার যৎসামান্য হিসেবে, মানে আমার যেরকম সামর্থ্য আমি সেই হিসেবে পুজো করি। তো পুজো শেষ হয়ে যাওয়ার পর আমি কিন্তু চলে আসি চার্চে। দেখো তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমাদের বিগ বাজারের ওখানে যে চার্চটা আছে ওখানে আমি গেছিলাম, ওখানে একটু বন্ধ হয়ে গেছিলো মেন যে চার্চের ভেতরটা, আশেপাশে অনুষ্ঠান হচ্ছিলো, তো তাই আমি ওখানে আর ভিডিও করিনি। আর গাড়ি রাখার জন্য আমার বড় আর ঢুকতে পারিনি, কারণ ওখানে গাড়ি রাখার জায়গা ছিল না। তো এখন চলে এসেছি আমরা কার্জন গেটের ওখানে যে চার্চটা আছে বর্ধমানে, সেখানে চলে এসেছি। আর এখান থেকে দর্শন করছি। আমরা যখন বেরিয়ে যাচ্ছিলাম তখন গেট খুলে দিয়েছিল, কিন্তু তোমাদের সাথে আর ভিডিওটা শেয়ার করা হয়নি। তো চলো এখন মেলাটা শেয়ার করি। ছোট্ট কয়েকটা দোকান নিয়ে একটু মেলা হয়। তো তার আগে আমি চলো আমার ছোট্ট শিশু যিশুকে তোমাদের সাথে শেয়ার করি। মানে দেখে মনে হয় যেন চটকে পুটকে দিই, এত সুন্দর লাগে। দেখো কত সুন্দর মাদার মেরির আর জোসেফের কাছে ছোট্ট শিশু আমাদের যিশু শুয়ে আছে। আর পাশে দেখতেই পাচ্ছ কত অবলা জীব রয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লাগে, মানে সবকটাতে টাচই আমি কিন্তু ভালোবাসা, প্রেম অনুভব করতে পারি। তো দেখো এখানে অনেক কিছু বসেছে, এখানে ট্যাটুর দোকান বসেছে, এটাতে আমার এখন কোনো ইন্টারেস্ট নেই। আর এখানে আমি না মানে খুঁজে বেড়াচ্ছিলাম আমার গোপালের জন্য কিছু যদি কিছু নেওয়া যায়। তো তারপর আমার মনে হলো যে যা আমার বর তো মানি ব্যাগটাই আনতে ভুলে গেছে, তো কী আর করা যাবে, তো কোনো ব্যাপার না, আমরা কিছু জিনিস দেখে নিই, তাদের সাথে শেয়ার করি। আর যেখানে অনলাইন পেমেন্ট হবে সেখানে তো আমি কিনবই। তো আমি যাওয়ার সময় কিছু কাপ কিনে নিয়ে বাড়ি চলে গেছিলাম, এখনের মতন টাটা, দেখানো হয়নি। আর দেখো আমি যখন কেক কাটিং করছিলাম তখন আমি কিন্তু কেক কাটিং করে আমার যিশুকে আগে খাইয়ে দিয়েছিলাম। আর আমার এই দিনটাও ভীষণ মানে বছরে এটার জন্য আমি অপেক্ষা করি, ঠিক যেরকম আমি জন্মাষ্টমীর জন্য অপেক্ষা করি, দোল উৎসবের জন্য অপেক্ষা করি, প্রত্যেকটা অনুষ্ঠানের জন্য আমি অপেক্ষা করি, মানে যে কটা অনুষ্ঠান আমার রাধা মাধবের জন্য হয়, তো সেরকম আমি পঁচিশ ডিসেম্বরটা আমি কিন্তু ভীষণ অপেক্ষায় থাকি। তো এবারে আর মানে কী আর বলবো, সেরকম বড় করে করতে পারিনি, মনটা একটু খারাপ ছিল, বাট করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছে। আর এবার আমি ক্রিম কেকটাও খাইয়ে দেবো। আর ওই দিক দিয়ে আমার ছেলেদেরকে রেখেছি, মানে আমার গোপাল সোনা আর রাধা সবাইকে রেখেছি। আর এই দেখো এটা আমার সকালের ভিডিও, আমি তোমাদের সাথে পরেই শেয়ার করলাম এটা। সর্বপ্রথম কিন্তু আমি এই তুলসী মঞ্চে প্রদীপ জ্বালিয়ে ভোগ লাগিয়েছি, আজকে তুলসী দিবস যেহেতু পঁচিশে ডিসেম্বর। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী ছোট্ট করে মানে কি বলবো পুজো করেছি আর সাজিয়েছি তুলসী মঞ্চে। আর চলো দেখা যাক এবার আমার ঘরটাকে কেরম করে সাজিয়েছি। তো এখানে আমার মা ওদিকে গোছগাছ করছে, আর এখানে আমার ছোট্ট সান্তা সান্তা সেজে ভীষণ আনন্দ, দুদিন আগের থেকে সান্তা সেজে নিয়েছে। আর এখানে মা একটু গুজগাছ করিয়ে দিল। আর এ দেখো আমি আজকে গোপী ড্রেস পরেছি, তিলক কেটেছি। আর এখানে এখন আমার বর প্রদীপ জ্বালিয়ে দিল। তো আমার বরকে বলেছিলাম যে প্রদীপ জ্বালাবে না, বলছে হ্যাঁ জ্বালাবো, নিয়ে এসছি। তো আমার বর প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। আর তোমাদের সাথে আরেকবারও শেয়ার করে দিলাম আমার এখানটায় গুছানোটা কেমন হয়েছে আমাকে জানিও। সত্যি কথা বলতে অরিজিনাল এত ভালো লাগছিল, মানে আলোতে আলোতে মানে ভীষণ সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো আমার গোপুসোনারা সব মালা পরে বসে পড়েছে, কিছুক্ষণের জন্য ওদেরকে সোয়েটার পরাইনি। আর এদিকে মোমবাতিগুলো এত জ্বলছিল, আমি একটু আবার সরিয়ে সরিয়ে দিচ্ছিলাম। আর এদিকে আমার রাধা মাধবকে দেখো, আমার রাধা মাধবকেও ভোগ লাগানো হয়ে গেছে সবার আগে।
রাধে রাধে।
আর এই দেখো আমি গোপী ড্রেস পরে নিয়েছি, একটু অন্যরকম স্টাইলে পরেছি, কেমন লাগছে আমাকে জানিও। হরি বল, রাধে রাধে। আর এই দেখো আমার যিশুর পুজো কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর এ দেখো আমার পাপ্পিও কিন্তু বসে বসে সেবা দেখছে, যেরকম।